Hello everyone, welcome back to my channel. আমার নতুন আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
আজকে হলো মার্চ মাসের 29 তারিখ, শুক্রবার, সকাল 7টা। আর পায়েসানির এখনও ঘুম ভাঙেনি, লেপ কম্বল মুড়ি দিয়ে ঘুমোচ্ছে। আর দিনটাও আজকে দেখো না রোদ উঠেছে না কিছু, কেমন হয়ে আছে। এই রকম দিন আমার না একদম ভালো লাগে না, রোদ্রু না উঠলে ভালো লাগে বলো? তেমনি ঘরটা ঠান্ডা, তো সেই জন্যেই আগে প্রথম কাজটা করছি যেটা, সেটা হলো ঘরে একটু এসি চালিয়ে দিই। 18 ডিগ্রি হয়ে আছে, তার ওই 18 ডিগ্রির থেকেও মনে হয় বেশি ঠান্ডা লাগে, কারণ আমাদের মেঝেটা পুরো টাইলসের। তো সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি শর্টকাট আমরা, এই দুধ কর্নফ্লেক্স। আর তারপর এখন তাড়াতাড়ি চলে এসেছি আমি রান্না করতে। আজকে রাত্রিরে একজন guest আসার কথা আছে, কিন্তু আমরা তো দুপুরে খাওয়া দাওয়া করব, তো আমরা এখন যেটা রান্না করব সেটা দুপুরবেলা খাবো, রাত্রিরেও আমাদের হবে। তো সেই জন্য আমি আজকে ভেবেছি একটু চিকেন করব আর একটু কাবলি ছোলার সবজি, সেই জন্যেই এলাম। আর দেখো এই পেঁয়াজগুলোতে না সমস্ত গাছ হয়ে গেছে, শুধু পেঁয়াজ বলবো কেন, সে রসুন আলু সবগুলোই দেখছি সব গাছ হয়ে গেছে। তো সেই জন্য ফেলে দিতে, কেটে ফেলে দিতে কেমন লাগে বলো? এই জন্য আমি একটু বাঁচিয়ে বাঁচিয়ে কাটছি যাতে গাছগুলো বেঁচে যায়। ওই দেখো আমি গ্লাসের মধ্যে করে কয়েকদিন ধরে জমিয়ে রেখেছি, কিছু কিছু তো এত বড়ই হয়েছে, এমন নয় যে আমি জলে রেখেছি তাই এত বড় মনে হচ্ছে, কিছু কিছু পেঁয়াজের গাছ সত্যি সত্যি এত বড় ছিল, ভাবলেই অবাক লাগে বলো। আসলে এগুলো না বেসিনের নিচে যে কাবারটা আছে তার নিচে ছিল, হয়তো বা ওই ঠান্ডা অন্ধকার জায়গায় রাখলে যেমন গাছের অঙ্কুরোদ্গম হয়ে যায় সেই জন্য হয়ে থাকতে পারে, কিন্তু বাকিগুলোর কেন হলো জানি না। এই দেখো এই পেঁয়াজ সব কটার একই অবস্থা। তো যাই হোক ফেলবো না, কেটে ফেলতে আমার একদম ভালো লাগে না, তাই আমি ভাবছি যে বাকি আমি আজকে অনেকগুলো গাছ লাগাবো ভেবেছি, তো তারই সাথে এগুলোকেও লাগিয়ে দেবো, কেটে ফেলে দিয়ে কি হবে। এইটা ভেঙে গেল করতে গিয়ে, যাই হোক হয়ে যাবে হয়তো, রুটটা তো ইনট্যাক্ট আছে, রুটটা ঠিক থাকলেই হলো। আর এই দেখো শুধুমাত্র পেঁয়াজের কথা বলছি না, এই দেখো রসুনের অবস্থা। আর এই যে সব কটা এই 2-4 দিন ধরে আমি এগুলো রেখে দিয়েছি, এগুলো এখন রুটও হয়ে গেছে, এখন সোজা মাটিতে পুঁতে দেবো। এখন যা ঠান্ডা বাইরেও পোতা যাবে না। এই বছর হয়তো ফ্রস্ট মে মাসের 2 তারিখ অবধি থাকবে, তারপরেই বাইরে কোনো গাছ লাগানো যাবে। এখন তো সবে মার্চ শেষ হলো, আরও একটা মাস, তো এগুলোকে আমাকে ঘরেই রাখতে হবে, তাই জন্য আমি এগুলোকে কেটেও ফেলতে পারছি না, কিছুই না, জলে রেখে দিচ্ছি। যাই হোক ঝটপট ঝটপট করে আমি একটুখানি চিকেন আর কাবলি চানাটা বানিয়ে নিই, আর গল্প করার সময় নেই। এইদিকে আমার ফোনটাতেও তেমন চার্জ নেই, সকালে আবার চার্জ করতে ভুলে গেছি আমি। ভাবছি ফোনটাকে চার্জে বসিয়ে আগে রান্নাটা সেরে নিই।
এদিকে আমার পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, মশলাটা বানিয়ে নেব। আর ওইদিকে মাংস অনেকক্ষণ আগে ম্যারিনেট করে রেখে দিয়েছি আমি। চানাটা রাত্রিরেই ভিজিয়ে রেখেছিলাম, যেটা এখন প্রেশার কুকারে দেওয়া হয়েছে, সেটাও সিটি পড়লো বলে। দেখি চলো কি অবস্থা। এ দেখো সিটি পড়েও গেছে আমার। যাই ঝটপট করে রান্নাটা করে নিই। আলুও শেষ হয়ে এসেছে, তো ওই দিন সৌভিক এনেছিল এই ছোটো ছোটো আলুগুলো আলুর দম করার জন্য, এখন এটা দিয়েই আমাকে মাংস চালাতে হবে। বড় আলুগুলো শেষ হয়ে গেছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই দেখো বলছিলাম না এই আলুতে গাছ হয়েছে, ওইগুলো আমি কেটে কেটে জলে বসিয়ে রেখেছিলাম। এই যে এক গ্লাস পেঁয়াজের গাছ, এক গ্লাস রসুনের গাছ করে তো রেখেছি, আমি জানি না ওইগুলো দিয়ে কী হবে। এরই মধ্যে ফোনটা আমার অফ হয়ে গেছিলো, চার্জ করে নিয়ে আসলাম আমি ফোনটা। আর রান্নাটাও আমার হয়ে গেছে। তো স্নান করতে যাওয়ার আগে ঝটাপট ভাবলাম কতগুলো গাছ আছে সেগুলো লাগিয়ে নিই। আমি তো কিছু বীজ কিনে এনেইছিলাম, এই মাটিটাও কিনে এনেছিলাম ওয়ালমার্ট থেকে, 2 ব্যাগ মাটি এনেছিলাম আমরা। আর যেই দেখালাম পেঁয়াজ রসুনগুলো ভাবছি লাগিয়ে দিই, ফেলে দিই কী হবে, তো সেই জন্যেই এটাকে ফুটো ফুটো করে নিয়েছি আমি, একটা কাঁটা চামচ গরম করে সেটাকে ফুটো ফুটো করে নিয়েছি। এখন এটাকে পুরোটা মাটি দিয়ে ভরে নেব আর তার মধ্যে ওই বীজগুলো লাগিয়ে দেব। কিছু ফুলের বীজ আছে আর কিছু সবজির বীজ আছে, দেখি হয় কি না। আগের বছর আমি যেই সময় এসেছিলাম না, আমি এসেছিলাম মে মাসে, তো তখন আমি ঠিক করে বুঝতেই পারিনি, চাইলে করতে পারতাম হয়তো, কিন্তু এইখানকার weather, কতদিনে সবজি বা ফল হবে সেই সমস্ত কোনো কিছুই জ্ঞান ছিল না, তো সেই জন্যে সেই বছর আর করা হয়নি। এবছরই ফার্স্ট টাইম, আমার একদম আইডিয়া নেই কীভাবে হবে না হবে। কিন্তু এখানে ফ্লাওয়ার বেড আর ভেজিটেবলের জন্য বেড করা আছে, আশা করি খুব একটা প্রবলেম হবে না। আমি এগুলো গ্রোথও করে নিই, তারপরে গার্ডেনের জন্য সয়েল নিয়ে আসা হবে। আর এই দেখো এই tulip এর বাল্বগুলো নিয়ে এসেছিলাম, কতগুলোতে তো এখনই দেখা যাচ্ছে শুট বেরিয়ে গেছে, এগুলো কিছুদিন আগে লাগানো উচিত ছিল। যাই হোক এখন লাগিয়ে দিই, দেখি হয় কি না এই বছর, নাকি ফুল পেতে পেতে আমার পরের বছর হয়ে যায়। তো এই আরেকটা লম্বা লম্বি একটা টবও এনেছিলাম ডলারামা থেকে, সেটাতে মাটি ভরে নিয়েছি আর নিচে কিছু কিছু ফুটো করে নিয়েছি। আর এখন কিছু কিছু ডিস্টেন্সে, ওখানে লেখা আছে 6-8 ইঞ্চের ডিস্টেন্সে এই বাল্বগুলোকে লাগাতে হবে, সেই রকমই আমি ডিস্টেন্স করে নিলাম। এখন বাল্বগুলোকে নিয়ে এক এক করে ওখানে বসিয়ে দেবো।
দেখো মোটামুটি হয়েই এসছে, আর কয়েকটা বাকি। tulip গুলো লাগানো হলে ভাবছি টবটাকে বাইরেই রেখে দেবো, সেটাকে আর ঘরে রাখার প্রয়োজন নেই, কারণ এটা তো মাটির নিচেই আছে, গাছ নষ্ট হওয়ার ব্যাপার নেই ফ্রস্টে। ঠিক আছে, এটা তো হয়ে গেল। এটার মধ্যে এখন একটু ভাবছি জল দিয়ে দিই, দিয়ে এটাকে বাইরে রেখে দেবো। তো tulip টা তো হয়ে গেল। এই এখন রয়েছে রেনানকুলাসের বাল্বগুলো। এটা এনেছিলাম ডলারামা থেকে। ডলারামার বাল্বের তো খুব একটা সুখ্যাতি নেই, জানি না এগুলোর থেকে আদেও গাছ হবে কি না, কিন্তু এগুলোকে একটু জলে ভিজিয়ে রাখতে হবে মাটিতে লাগানোর আগে, সেটাই করবো এখন। আগে কিছুক্ষণ ভিজুক, তারপর এগুলোকে বাইরের যে ওই তিন কোনা করে আছে সেইগুলোতে লাগাবো, ওগুলোকে আর টবে লাগাবো না। তো ভিজিয়ে দিলাম জলের মধ্যে আমি। তো এইগুলো ভিজুক, আমি ঝটপট করে স্নানটা সেরে পুজোটা করে আসি। স্নান পুজো হয়ে গেছে আমার, এই তো এখন লাঞ্চটা করে নেব। সৌভিকও মিটিং থেকে উঠেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ওকে খাবারটা দিয়ে দিই, নাহলে আবার মিটিংয়ে বসে যাবে। তো আমি এই বললাম না কাবলি চানা আর চিকেন করেছি, সেটাই দিয়ে দেবো, আর একটুখানি স্যালাড। তো এই দিয়েই হবে আজকে আমাদের লাঞ্চ। ডিনারেও এটা আছে, ডিনারেরটা তুলে রাখা হয়েছে আলাদা করে। ওই বললাম না আজকে আমাদের বাড়িতে একজন guest আসবেন, কিন্তু নামেই উনি অতিথি, উনি আমাদেরকে এনে রান্না করে খাওয়াবেন। আসলে আজ আসছেন আমাদের বাড়ির ওনার। ভদ্রমহিলার দুজন ছেলে আছে, কিন্তু উনি সৌভিককে তার ছেলের মতোই ভালোবাসেন, ভীষণ রকম স্নেহ করেন। তো ওনাকে একদিন ডেকে আমরা চিকেন বিরিয়ানি বানিয়ে খাইয়েছিলাম, তাতে উনি ভীষণ খুশি হন। আর সে তখন থেকেই বলে যাচ্ছেন একদিন এসে উনি কোনো ইটালিয়ান ডিশ রান্না করে আমাদের খাওয়াবেন। আসলে উনি ইটালিয়ান। তো আমরা যতই না করি উনি কিছুতেই শুনছেন না। তো আর কি, আমরা রাজি হয়ে গেলাম শেষমেশ। তো উনি আজ আসছেন। আর এদিকে দেখো এতক্ষণে একটু রোদ উঠেছে, আমার মনটাও একটু ভালো হয়েছে তার সাথে সাথে। পায়েসেরও এতক্ষণ ঘরেই বসেছিল, এতক্ষণে বাইরে এসে একটু বসেছে। তো চলো তোমাদের দেখাই আমাদের অতিথিকে।
I'm gonna film you.
The other way, sure. And then you just close them up. You want to do it with See, I'm being a little bit lazy. I really should stuff them like this, but sure.
Do you want me help?
I'm just going to open them. It's okay. It won't be of any consequence, really. You could even keep them open up. I may be stuffing them too much. Yeah, I'm stuffing them too much. No, we can open them, honestly. I cheat like that all the time.
দেখো তোমরাই দেখতে পাচ্ছ উনি নিজে হাতে বানিয়ে আমাদেরকে খাওয়াবেন বলে এসেছেন। ওনার বয়স কিন্তু অনেক, এত বয়সেও উনি নিজের মেডিকেল স্পা একা চালান, বাকি সমস্ত দায় দায়িত্ব একাই পালন করেন। ওনাকে দেখলে মনে হয় না ওনার এত বয়স। আর যে খাবারটি উনি বানিয়েছিলেন এত দুর্দান্ত হয়েছিল না খেতে, তোমরা কখনো চাইলে ইউটিউব দেখে সেটা recipe সার্চ করে বানিয়ে দেখতে পারো, ভীষণ ভালো হয় খেতে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই অতটুকুই ফিল্ম করা গেছে, সেটা বাকিটা আর করা হয়নি। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, উনিও বাড়ি চলে গেছেন, সৌভিক ওনাকে ড্রপ করে দিয়ে এসছে। আর আমাদের পায়েস রানিও খেয়ে ঘুমিয়ে পড়েছে, দেখো স্বপ্ন দেখছে, চোখগুলো পিটপিট পিটপিট করছে, কি স্বপ্ন দেখছে কে জানে। যাই হোক, ঠিক আছে, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের আরেকটি ব্লগে। এই ব্লগটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you সবাইকে, বাই।